Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। তোমাদের পেপার এইট থেকে আজকে টু মার্কসের কিছু কোয়েশ্চেন্স নিয়ে আমি আলোচনা করব। পেপার এইটের সমস্ত রকমের টপিকস যা তোমাদের প্রোভাইড করা হয়েছিল থ্রু সিলেবাস, সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে এবং আজকে থেকে মোটামুটি তোমরা একটা কোয়েশ্চেন আনসারের সিরিজ কিন্তু পেয়ে যাবে। তো এবং আশা করছি এই কোয়েশ্চেন্সগুলো কিন্তু তোমাদের এক্সামের জন্য যথেষ্ট হেল্পফুল হবে। তো চলো অতিরিক্ত কথায় না গিয়ে আমি সরাসরি আলোচনার বিষয় ফিরে আসছি, ঠিক আছে? এগুলো সব হচ্ছে তোমাদের টু মার্কসের। ইউনিট ওয়ান কি আছে দেখো, তোমাদের unit one, unit two, three, four এভাবে কিন্তু রাখা হয়েছে। তাহলে ইউনিট ওয়ান থেকে টু মার্কসের কী কী পড়তে হবে? প্রাথমিক শিক্ষার সর্বজনীকরণ বলতে কি বোঝায়? প্রাথমিক শিক্ষার সর্বজনীকরণ বলতে কি বোঝায়? নাম্বার টু, ইউইই এর একটি প্রধান লক্ষ্য কি? ভালো করে কিন্তু দেখো, এগুলো এবার একদমই মিস করা যাবে না। আরটিই অ্যাক্ট দু হাজার নয় কবে কার্যকর হয়? এগুলো কিচ্ছু বাদ দেওয়া কিন্তু যাবে না, ঠিক আছে? আচ্ছা, ডিপিইপি এর পূর্ণ রূপ কি? আমি কিন্তু এগুলো সমস্ত কিছু করিয়েছি, আরটিই অ্যাক্ট করিয়েছি, ইউইই করিয়েছি, ডিপিইপি করিয়েছি। যারা এখনও কিন্তু চ্যানেলে নতুন বা নতুন ভিউয়ার্স আছো, যারা এখনও হচ্ছে এই কনসেপ্টগুলো নিয়ে কিছু কনফিউশন আছে, কাইন্ডলি একটু চ্যানেলটা দেখো, ওখানে কিন্তু সমস্ত বিষয়গুলো আমি ডিটেলসে আলোচনা করেছি, ঠিক আছে? আচ্ছা দেখো, টু মার্কসের জন্য ডিপিইপি এর পূর্ণ রূপ কি, এটা পড়বে। নাম্বার ফাইভ কি পড়বে? S S A S S M এর একটি সমস্যা কি, ঠিক আছে? এখান থেকে দেখো ইউনিট ওয়ান থেকে আমি যে কটা প্রশ্ন রেখেছি টু মার্কসের, কোনোটাই কিন্তু বাদ দেওয়া যাচ্ছে না, সমস্তটাই কিন্তু ইম্পর্টেন্ট আছে, সমস্তটাই তোমাদেরকে পড়তে হবে। ইউনিট টু থেকে তোমরা টু মার্কসের কী কী পড়বে? মাধ্যমিক শিক্ষার সার্বজনীকরণ, সার্বজনিক জনীকরণ কেন প্রয়োজন, ঠিক আছে? এরপরে কি আছে? ইউএসই এর একটি উদ্দেশ্য কি, এগুলো কিচ্ছু বাদ দেওয়া যাবে না। আর এম এস এর পূর্ণ রূপ কি? এরপরে কি আছে? আর এম এস এ কবে চালু হয়, ঠিক আছে? এগুলো কিন্তু একটাও বাদ দেওয়ার মতন কিছু নেই, স্টার কিন্তু সবটাতেই করতে হবে, আমি বারংবার বলে দিচ্ছি, ভালো করে কিন্তু এগুলো পড়বে, দেখে নাও। চলো এরপরে চলে আসলাম ইউনিট থ্রি, হায়ার এডুকেশন। এখান থেকে টু মার্কসের তোমরা কি কি পড়বে? উচ্চ শিক্ষার উচ্চ শিক্ষার একটি সমস্যা লেখো, উচ্চ শিক্ষার একটি সমস্যা লেখো। নাম্বার ইলেভেন, নলেজ কমিশন কাদের জন্য কাজ করে? নলেজ কমিশন কাদের জন্য কাজ করে? আর ইউএস এর একটি উদ্দেশ্য কি? এছাড়া এন এন এ সি ন্যাক এর প্রধান ভূমিকা কি? এগুলো সব কিন্তু আমার কমপ্লিট করানো হয়ে গিয়েছে। যারা এখনও চ্যানেলে নতুন ভিউয়ার্স আছো, কাইন্ডলি গিয়ে কিন্তু এক্সামের আগে দেখে এসো, কনসেপ্ট তোমাদের অ্যাটলিস্ট ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা চলো এবার ইউনিট ফোর থেকে ইস্যুজ ইন এডুকেশন, এখান থেকে তোমরা টু মার্কসের কী কী পড়বে? দেখো টেকসই উন্নয়নের একটি লক্ষ্য, টেকসই উন্নয়ন কিন্তু ইম্পর্টেন্ট আছে তোমাদের, ঠিক আছে? এটা তোমরা টু মার্কসও পেতে পারো, ফাইভ মার্কসও পেতে পারো, টুয়েলভ মার্কসও পেতে পারো। আচ্ছা এরপরে কি আছে? নাম্বার ফিফটিন, শিক্ষাক্ষেত্রে নারী ক্ষমতায়নের একটি সমস্যা লেখো। এবার দেখো তোমাদের মনে হতেই পারে যে বাকি ইউনিটগুলোর থেকে আমি টু মার্কসের চারটা পাঁচটা করে কোয়েশ্চেন্স দিয়েছি, কিন্তু ইউনিট ফোর থেকে দুটো কেন রেখেছি, তোমরা আপাতত এই কোয়েশ্চেন্সগুলো নিয়েই পড়ো, এরপরে তো আবার তোমরা লাস্ট মিনিট সাজেশনগুলো পাবে, তো সেখানে আমি আরও কিছু কোয়েশ্চেন্স রাখার কিন্তু চেষ্টা করব। ঠিক আছে, দেখে নাও। চলো, তো এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। নেক্সট দিনে পেপার এইট থেকে ফাইভ মার্কসের কিছু কোয়েশ্চেন্স নিয়ে আবার আমি চলে আসবো। লাস্ট স্লাইডে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, আমি একটু বড় করে দিচ্ছি, দেখে নাও। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.